হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে সেকেন্ড সেমিস্টারের আমি তোমাদের মাইনর হিস্ট্রি যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি নিয়ে একটু আলোচনা করব এবং তারপরে আমি ধাপে ধাপে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো কি কি পড়বে না পড়বে এবং তার সাথে আলোচনা করব তোমাদের প্রত্যেকটা বিষয় সম্পর্কে একদম বিস্তারিত সাজেশন সহ আলোচনা হবে। তো তোমাদের এবার পেপার 2 রয়েছে history of India from 550 CE to 1206 CE। Okay, 550 তোমার হচ্ছে খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে, সরি খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রি হিসেবে এটাই দেওয়া আছে। তো এটাই কিন্তু তোমাদের পড়তে হচ্ছে এই বছর। ওকে, চলো শুরু করছি। তোমাদের টপিকটা কি? ইউনিট 1। ওকে, ইউনিট 1-এ তোমাদের পড়বে emergence of new powers and the age of decentralisation. Okay, এখানে তোমরা বেশ কিছু গুপ্তাদের সম্পর্কে পড়বে, পুষ্যভূতির সম্পর্কে পড়বে, তোমার কন্যা কুব্জা সম্পর্কে তোমাদের পড়তে হবে, কনৌজ, হর্ষবর্ধন সম্পর্কে তোমরা পড়বে এখানটায়, দেন শশাঙ্ক সম্পর্কে পড়বে, গৌড় সম্পর্কে পড়বে, গৌড়ের রাজা যেগুলো আছে সেগুলো সম্পর্কে পড়বে। ইউনিট নাম্বার 2-তে তোমরা কি কি পড়বে? ইউনিট নাম্বার 2-তে পড়বে decentralisation and emergence of regional powers. এখানে তোমরা পড়বে ওয়েস্টার্ন ইন্ডিয়া সম্পর্কে, নর্থ ওয়েস্টার্ন ইন্ডিয়া সম্পর্কে, dynasties of Kashmir, Arab invasion, সিন্ধের ব্যাপারে পড়বে, পাঞ্জাবের সম্পর্কে পড়বে, দেন নর্থ ইস্টার্ন ইন্ডিয়া, এখানে অ্যানার্কি তোমার in Bengal after Shashanka, the Palas, the Senas, dynamics of Kalinga, their political and cultural achievements. Okay, then unit number 3, unit number 3-তে তোমরা পড়বে অরিজিন অফ রাজপুতদের ব্যাপারে পড়বে। এখানে গান্ধারওয়াজ, তোমার হচ্ছে চাহা মানা, চান্ডাল্লা, কালচুরি, এই সমস্ত রাজবংশগুলো সম্পর্কে তোমরা এখানে কিন্তু পড়বে। ইউনিট নাম্বার 4-এ তোমরা পড়বে regional powers of the Deccan and South India. Okay, এখানে যে ডেকেন অ্যান্ড সাউথ ইন্ডিয়ার সম্পর্কে কিন্তু তোমরা এখানে পড়বে, আর্ট অ্যান্ড আর্কিটেকচার সম্পর্কে পড়বে, ভাপতি সম্পর্কে তোমরা পড়বে, রাষ্ট্রকূটদের ব্যাপারে তোমরা পড়বে, ঠিক আছে। অ্যান্ড ইউনিট নাম্বার 5-এ তোমরা পড়বে এখানে decline of the Rajputs and the North India until 1206 CE, triple struggle পড়বে, অর্থাৎ ত্রিশক্তি সংগ্রাম এখানে তোমরা পড়বে, এবং কিছু culture of pre medieval India সম্পর্কেও তোমাদের জানতে হবে। তো এই ছিল আজকের ক্লাসটি এবং তোমাদের ধাপে ধাপে আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো কমেন্টস থাকে সিলেবাস সংক্রান্ত কোনো বিষয় নিয়ে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এছাড়া কোনো কোয়ারিজ থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো 7076398606 নম্বরে অথবা 95916282 নম্বরে। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thanks for watching, after all, thank you.